সার্বিক দিক বিবেচনা করলে এই মুহূর্তে বাংলাদেশ একটি নাজুক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তবে এর মধ্যে সুসংবাদ হলো, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ কষ্ট করে হলেও জয় পেয়েছে, যার ফলে সিরিজের শেষ ম্যাচটি ফাইনালে রূপান্তরিত হয়েছে। এই ম্যাচটি যারা জিতবে তারা এই সিরিজটি জয় করবে, ওয়ানডে সিরিজটি জয় করবে। তবে আজকে ক্রিকেটের পাশাপাশি যেহেতু দেশ নিয়ে কথা বললাম, তো আরেকটি কথা বলতে চাই যে বাংলাদেশের আজকের যে অবস্থা, আজকের যে নাজুক অবস্থা চলছে বাংলাদেশে, এই অবস্থায় আমার খুব মনে পড়ছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের কথা। আমার মনে হয় যে এই দেশকে সঠিকভাবে সঠিক রাস্তায় চালাতে গেলে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো সরকারি অবশ্যই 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 দরকার। একদল মানুষ আছে ফখরুদ্দিন মঈনুদ্দিনের নাম শুনলে যাদের গা জ্বালা দিয়ে ওঠে, বুঝতে হবে এরা কারা। এরা হলো সেই রাজনৈতিক সুবিধাভোগী লোক, যাদের কাছে ফখরুদ্দিন মঈনুদ্দিন আজরাইলের রূপে আবির্ভূত হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে এদেশের সাধারণ মানুষ যারা এদেশের ভালো চায়, যারা এদেশকে ভালোবাসে, যারা চায় এই দেশটা এগিয়ে যাক, তাদের জন্য ফখরুদ্দিন মঈনুদ্দিন অবশ্যই একটা মডেল।